আচ্ছা, এই ঘরটাতেই থাকেন আপনি?
হ্যাঁ, এই ঘরটাতেই ছিলাম, ঘরটা পড়ে গেছে।
আচ্ছা, দেখি ঘরটা কেমন পজিশন।
ওই দেখো।
বাবা, দিয়ে এই ঘরটা পড়ে গেছে।
হ্যাঁ, এখন ওই তুলেটাই ঠিক।
হ্যাঁ, তাহলে এখন থাকছেন কোথায়? আচ্ছা, ওই পিরিয়ডটাতে শোন,
হ্যাঁ,
হুম, ঘরটার অবস্থাটা খুব খারাপ।
হুম,
খুবই খারাপ। আর তাহলে এনারা কে হচ্ছেন আপনার?
হুম হুম।
আপনার ছেলে। আচ্ছা আচ্ছা
তো তুমি একাই রান্না করে খাও?
হ্যাঁ, আমি একাই রান্না করে খাই, খেতে দেয় না, আমি নিজে খাই এখন যে যতটুকু পারি।
তাহলে তোমার কিভাবে চলছে? বা তুমি যে এই যে খাবারটা খাচ্ছ,
ওই যে খাবারটা খাই, দুধ ভাতে টাকাটা দেয়, তারপরে আমি খাতে দেয় না ছেলেরা, তাহলে আমি এখানে ওখানে করে
আচ্ছা আচ্ছা
মানে এখন পায়ে বল আছে তো, তাই মনে হয় খেটে খুটে নিয়ে এসে খেতে তো আমাকে হবে।
ধান চাল, হ্যাঁ, খেটে খুটে খাই, হবে
আচ্ছা।
হুম,
খাই, হুম, ওরকম করে খাই। আর হাত পাতে ভাত।
আর শরীর কেমন আছে?
হ্যাঁ, একটা মানুষের আর কত।
হুম, শরীর এখন ভালোই আছে, মানে এখন আর পা হাত পা ধরে যায়।
বয়স?
এখানে রান্না করো নাকি?
হুম,
রান্না করো।
হুম, হ্যাঁ,
রান্না রান্না আপনি নিজেই করেন?
হ্যাঁ, নিজেই করে খায়।
মানে ছেলে আলাদা, আপনি আলাদা, তো
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা।
ছেলের বাড়ি এইটা, রাতের বেলায় তাহলে ওই ছেলের বাড়িতে শোন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এখন তো ঘরটা পড়ে গেছে,
হ্যাঁ,
ঘরটা পড়ে গেছে।
কি করবে, ঘরটার অবস্থা খুব খারাপ।
হুম।
তা আমরা কিছু আপনাকে সাহায্য করতে এসেছি, নেবেন?
আচ্ছা, যদি করেন তা নিতে হবে।
আচ্ছা,
হুম, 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 কিছু বলছি।
খুশি তো আমাদের সাহায্য পেলে খুশি হবেন তো? এই যে
এই একটা ব্ল্যাঙ্কেট আছে, ঠান্ডায় আপনি গায়ে দেবেন।
হুম, হ্যাঁ,
এই শীতের দিনে এই যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দেবে।
হ্যাঁ।
আর আপনি যেহেতু রান্না করতে পারেন, ওই জন্য কিছু রান্নার জিনিস, এটা ফলমূল, এটা ফলমূল আছে, আপনি খাবেন।
কিছু আমি ফলমূল নিয়ে এসেছি।
আর এই যে এগুলো কিছু রান্নার জিনিসপত্র আছে, সয়াবিন আছে, বিস্কুট আছে, তেল আছে, হুম,
তুমি তো রান্না করতে পারো, তাই আমি তোমাকে রান্নার সরঞ্জাম দিয়েছি।
মশলাপাতি আছে,
চালটা ফেটে গেছে, এই গামলাটা দেবে তো দাও। আচ্ছা,
এখানে আলু পেঁয়াজ আছে। হ্যাঁ, কিছু বাজার আমি করে দিয়ে গেলাম আপনাকে, খাবেন। আর এটা শীতের ব্ল্যাঙ্কেটটা গায়ে নেবেন।
গায়ে নেবে।
হ্যাঁ,
হুম, ঘরটার অবস্থাটা খুবই খারাপ,
খুবই খারাপ।
হুম।
তো সকল বন্ধুর কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি এই সমস্ত মানুষদের পাশে দাঁড়াতে পারবো। হ্যাঁ, তো আপনারা সবাই এইভাবেই কিন্তু আমার পাশে থাকবেন আর আমাকে সাহায্য করবেন, যাতে আমি আর পাঁচটা মানুষের পাশে দাঁড়াতে পারি, তাদেরকে সাহায্য করতে পারি।
দাঁড়াতে পারি। খুশি তো? আচ্ছা, যাই হোক, তুমি রান্না করে খাইও,
ঠিক আছে, আসি। হ্যাঁ ঠাকুমা,
ওরে বাবরে, ওরে বাবরে, আমরা যখন না বলি
আশীর্বাদ করো যেন আমি পাঁচটা মানুষের পাশে দাঁড়াতে পারি।
আশীর্বাদ করেছি বলে হ্যাঁ পাশে থাকতে পারবো, থাকতে পারবো।
আসি। হ্যাঁ, ঠিক
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
আছে।